মুর্শিদাবাদের ইতিহাস ছড়িয়ে আছে তার রাজপ্রাসাদ, মন্দির আর ধুলোমাখা প্রাচীন পথের প্রতিটি কোনায়। হাজারদুয়ারি দীপ্তি যেখানে শেষ হয়, সেখান থেকে মাত্র চার কিলোমিটার দূরে নীরবে দাঁড়িয়ে আছে এক বাগান বাড়ি, যার প্রতিটি দেওয়ালে জমে আছে গল্প আর বাতাসে মিশে আছে শতাব্দী পেরিয়ে আসা নিঃশ্বাস। এটা শুধু এক প্রাসাদ নয়, এ যেন এক স্বপ্নের ঠাঁই, যেখানে গোলাপ ফোটে আর সময় থেমে যায়। বন্ধুরা, আজকে আমরা জানব সেই কাঠগোলা বাগান বাড়ির জানা অজানা অপূর্ণ অভিজাত ইতিহাস, যা আজও আমাদের ডাক দেয় নীরবতায়, অনুভবে আর বিস্ময়ে। চলুন প্রথমে জানব এই প্রাসাদের নামের উৎস। অনেকে বলেন বাগানের মুখে যে বড় নবহত গেট আছে, তার পাশ দিয়ে চলে গেছে এক পুরনো রাস্তা। সে রাস্তার দুপাশে ছিল কাঠের গুদাম বা কাঠের গোলা, সেই থেকেই নাম কাঠগোলা। আবার কেউ বলে বাগানে ফুটত কাঠগোলাপ ফুল, তার সুবাসেই নাকি নামকরণ। দুটো মত, দুটো গল্প, কিন্তু এক ঐতিহ্য। এই বাড়ির জন্ম হয়েছিল আঠারোশো তিয়াত্তর সালে, যখন জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপদ সিং দুগর নিজ হাতে গড়তে শুরু করেন এক রাজকীয় প্রাসাদ। তার সঙ্গে ছিলেন তার তিন ভাই জগপত, মহিপত আর ধনপত। চারজন মিলে শুধু ইট পাথরের এক প্রাসাদ নয়, গড়েছিলেন এক বন্ধন, ভ্রাতৃত্বের, বিশ্বাসের আর বংশগৌরবের। আজও এই বাগানে দাঁড়িয়ে আছে তাদের ঘোড়ায় চড়া মূর্তি, জীবনের অদম্য গতি আর ঐক্যের প্রতীক হয়ে। সেই মূর্তির চোখ যেন তাকিয়ে আছে অতীতের দিকে। আর এখানেই তৈরি হয়েছে এক শান্ত, বিশুদ্ধ আর আভিজাত্যে মোড়া আদিনাথের জৈন মন্দির, যেখানে নিঃশব্দ প্রার্থনার মাঝে আজও শোনা যায় চার ভাইয়ের হৃদয় স্পর্শী বিশ্বাসের স্পন্দন, যেন প্রতিটি মার্বেল খোদাই লেখা আছে। এই স্থাপনাটি শুধু দেবালয় নয়, এ এক আত্মার আশ্রয়। আর তখনই ছড়িয়ে পড়ে এক গল্প, গুপ্তধনের খোঁজে ব্যাকুল হয়ে ওঠে গ্রামের মানুষ। কেউ বলে ওই পুরনো ইদারার নিচে লুকিয়ে আছে সোনা, আবার কেউ ফিসফিস করে কবরস্থানে রাতের বেলা শব্দ শোনা যায়। কিন্তু বন্ধুরা, এসব গল্পের ছায়ার আড়ালে যেটা সত্যি তা হলো এক সম্ভ্রান্ত বংশের স্মৃতি, যারা রেখে গেছেন বিশ্বাস, ঐতিহ্য আর নন্দনিকতার নিঃশব্দ উত্তরাধিকার। একসময় এই বাগান বাড়ি ছিল জলসার আঙিনা। নবাবরা, অভিযাত্রা, এমনকি ইংরেজরাও আসতেন এখানে। শোনা যায় মুর্শিদাবাদে ব্রিটিশদের ক্ষমতা দখলের ছায়া এই বাড়িতেই পড়েছিল প্রথম। বাগানের ভিতরে আছে এক গোপন সুড়ঙ্গ, যা সোজা চলে যায় ভাগীরথীর তীরে, আর সেই পথে নাকি পৌঁছানো যেত জগৎ শেঠের বাড়ি। এই সুড়ঙ্গ, এই নিঃশব্দ পথরেখা আজও বহন করে বহু অজানা ষড়যন্ত্রের গন্ধ। আজ কাঠগোলা বাগান বাড়ি শান্ত, অনেকটাই নিঃশব্দ। তবুও যারা ঘুরে যান তারা চোখে দেখেন এক অতীতের চিহ্ন। প্রাসাদ, সংগ্রহশালা, বাঁধানো পুকুর, মন্দির, চিড়িয়াখানা আর সেই রহস্যময় সুড়ঙ্গ, সব একসাথে গাঁথা যেন এক কাব্যিক ইতিহাস। প্রতিদিন বহু মানুষ আসেন, শুধু ছবি তুলতে নয়, বরং ইতিহাসকে ছুঁতে, অনুভব করতে। বন্ধুরা, ইতিহাসকে শুধু দেখে নয়, অনুভব করে বুঝতে হয়। এই কাঠগোলা বাগান বাড়ি তারই এক নিদর্শন। যদি কখনো মুর্শিদাবাদ যান তবে দাঁড়ান একবার এই নিঃশব্দ অলিন্দে, চোখ বন্ধ করে শুনুন, হয়তো শুনতে পাবেন সেই শতাব্দীর পুরনো কণ্ঠস্বর। ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর কমেন্টে লিখুন এই পর্বের কোন অংশ আপনার হৃদয় ছুঁয়েছে, কারণ ইতিহাস আজও বেঁচে আছে আপনার মতো কারও অপেক্ষায়। আজকের এই ইতিহাস ভরা পর্ব এখানেই শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে একটি নতুন অধ্যায়ে নতুন গল্প নিয়ে।